জামাতে ইসলাম বিশাল এক সমাবেশের ডাক দিয়েছে ঢাকায়। সারা দেশে তারা সমাবেশ করছে, তারা বিভিন্ন বিভাগীয় জায়গায় সমাবেশ করছে, বিভিন্ন কারণেই করছে, জেলাভিত্তিক সমাবেশ করেছে 5 আগস্টের পরে। মানে গত 17 বছরে তারা জমানো শক্তি সমস্তটাই দেখা যাচ্ছে। এবং জামাতের আরেকটা বেশি টেকনিক যেটা মানুষজন অলরেডি জানে, তাদের কৌশলের অংশ হচ্ছে তারা যদি কোনো একটা জেলায় সমাবেশের ডাক দেয়, তাহলে তাদের মানুষজনকে এমনভাবে ট্রেন করে তৈরি করা, আশপাশের বিভিন্ন জেলা থেকে তাদের নেতাকর্মীরা, জামাতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, তারা এসে যোগ দেন। আমরা এর মধ্যে রংপুরে বেশ কিছু বড় তাদের শোডাউন দেখেছি। একইভাবে ঢাকায় যখন শোডাউন হবে, এর বিকল্প হবে বলে ধারণা করার কিছু নেই। ইভেন দো আপনারা যদি আওয়ামী লীগ গভর্নমেন্টের কথা মনে করেন, 23 সালে জামাত অনেক বছর পরে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে যে সমাবেশ করেছিল, বিশাল সমাবেশ, অনেকেই ভাবছিল আওয়ামী লীগের সময় এত বড় সমাবেশ, এবং জামাতে ইসলামী ফুল তুলে দিয়েছিল পুলিশের হাতে, সাকসেসফুলি প্রোগ্রাম করেছিল, তখন অনেক বড় করেছিল। এই সমাবেশ হঠাৎ করে জামাতে ইসলামী কেন? ওই যে আমরা বলেছিলাম যে বাংলাদেশের জামাতও বলছে রাজনীতির আকাশে কালো মেঘ, আর আমরা বলছি কি ভয়াবহতা আরো সামনে আসছে। ভয়াবহতা এই অর্থে যে মারামারি কাটাকাটি সেই পর্যায়ে এখনো না, আমরা ভয়াবহতা বলছি রাজনীতির প্যাচের ক্ষেত্রে। জামাত এই সমাবেশগুলোতে তাদের 7 দফা দাবি আছে। 7 দফার মধ্যে খুব সিগনিফিকেন্টলি আবারও পিয়ার পদ্ধতিতে নির্বাচন, বিচার, সংস্কার, স্থানীয় নির্বাচন, এই বিষয়গুলো তারা রাখছে। এই বিষয়গুলো জামাত যে এই যে আজকে 2 সপ্তাহ ধরে সামনে এনেছে, একটা একটা করে এনেছে, কিন্তু তারা প্রথমে সংস্কার, তারপর বিচার। সংস্কারে তারা ছিল অনেক আগে থেকেই, আবার নতুন করে এনেছে, বিচার প্রক্রিয়া এনেছে, তারপর পিয়ার পদ্ধতি এনেছে, তারপর স্থানীয় সরকার নির্বাচন এনেছে। এই যে আজকে জুলাই মাস যাচ্ছে, অর্ধেক হয়ে আসবে, এইগুলো সুরাহা কি? ঐকমত্য কমিশন তো টিউনিং শুনে কিছুটা মনে হয় যেন তারা খানিক একটু হতাশার দিকে, মানে ঠিক আছে 300, 400, 500 প্রস্তাবের মধ্যে ম্যাক্সিমাম একমত হয়ে গেছে, কিন্তু কি পয়েন্টে একদম টু the point যেই সমস্যাগুলো রয়ে গেছে, এই সমস্যাগুলোর সমাধান কি? বিএনপি এবং জামাত তো পুরো দুই মেরুতে। এখন উদ্যোগ ডক্টর ইউনূস কি উদ্যোগ নিবেন না নিবেন, আমরা বলেছি যে ডক্টর ইউনূস নিজেই কি চান কিনা যে এগুলোর সমাধানের মধ্যে দিয়ে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা হোক, এটা তিনি নিজে চান কিনা, সেটা একটা ফ্যাক্টর। আরেকটা ফ্যাক্টর হচ্ছে যে জামাত, বিবিসিতে একটা নিউজ আছে দেখবেন, বিবিসি প্রশ্ন তুলেছে যে ইসলামী দলগুলো কি নির্বাচন প্রলম্বিত হোক, দেরি হোক, এইটা চাইছে কিনা। সারা বাংলাদেশের মানুষের মধ্যে এই প্রশ্ন। কারণ বিএনপির জনপ্রিয়তার পারদ দ্রুত নামছে বলবো না, এটা জামাতের কারণে নামছে, জামাতের জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে সেই জন্য না, বিএনপির জনপ্রিয়তা এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে, তারা কোনোভাবেই তাদের তৃণমূলের সারা দেশে কিন্তু সংখ্যায় অল্প কয়জন। আমি একটা উপজেলা চিনি, এই উপজেলায় বিএনপির 4 জন মানুষ চালা পালা করে ফেলছে, একদম মানে যাচ্ছে তাই একটা পরিস্থিতি। কিন্তু বাকিরা সব হতাশার মধ্যে। দুই রকম হতাশা, কেউ হচ্ছে সুযোগের ব্যবহার করতে না পেরে হতাশা, আর কেউ হচ্ছে সত্যিকার বিএনপির জন্য যারা 16-17 বছর জান প্রাণ ত্যাগ দিয়েছে, এদের হতাশা। এই হতাশার জায়গা থেকে বিএনপি একদম দ্রুত তার জনপ্রিয়তা নিচের দিকে নিচ্ছে নিচ্ছে। এই জায়গাটাকে জামাত ইসলামী এই সমাবেশের মধ্যে দিয়ে কি আরো শক্তিশালী একটা জায়গায় ব্যবহার করতে চায় কিনা, যে বিএনপি তো যাচ্ছে দ্রুত, তো আমাদের এই দাবিগুলো থাকুক, পরে আমরা সরে আসি কি না আসি সেটা পরের বিষয়, আপাতত বিএনপিকে দেখি ওরা আর কতটুকু খেলতে পারে, কতটুকু শক্তি আছে। জামাতের এই সমাবেশ থেকে কি সেরকম কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।